রেইকি কি আপনারা জানেন। আমার অসংখ্য ভিডিওতে আমি usui reiki বা ট্র্যাডিশনাল রেইকি, holy fire নিয়ে অসংখ্য আলোচনা করেছি। আপনারা ইচ্ছে করলে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করতে পারেন যে রেইকি কি, অবশ্যই জানতে পারবেন। আর এটি একটি জাপানিজ মেথড, প্রায় শতাধিক বছর ধরে এই চিকিৎসা পদ্ধতি চলছে, জাপানিজ চিকিৎসা পদ্ধতি, যা দিয়ে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন, অন্যদেরকেও সুস্থ রাখতে পারেন মানসিকভাবে, শারীরিকভাবে, এবং আমাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত কাজগুলো থাকে তার মধ্যেও কিন্তু রেইকির প্রভাব যথেষ্টভাবে চলে আসছে দারুণভাবে। শুধু অ্যাপ্লাই করতে হবে কি করে সেটা আমাদের জানতে হবে। তো আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আসুন আজকে আমি বলে দেবো আপনাদেরকে যে সেলফ হিলিং যখন করছেন বা আপনি শুধু সেলফ হিলিংই নয়, যখন কোনো প্রবলেম রয়েছে, শারীরিক হোক মানসিক হোক, কোনো ক্ষেত্রে প্রবলেম রয়েছে, সেই ক্ষেত্রে আপনি স্পেশাল ট্রিটমেন্ট কি করে করবেন, এসপিটি কি করে করবেন, অনেকেই বুঝতে পারে না কিভাবে এসপিটি করতে হয় নিজের বা অন্যকে। আসুন আজকে সংক্ষেপে আমি এটুকু বলে দিই, যাতে আপনাদের অনেকেরই, যারা বিশেষ করে একদম নতুন রেইকি শিখেছেন বা অনেকেই রেইকি শিখেছেন কিন্তু পরবর্তী সময়ে একদম ভুলে গেছেন প্র্যাকটিস না করার জন্য, তো তারাও একটু জিনিসটাকে আবার চর্চা করে নিন, আবার পুনরায় একবার রিভাইজ করে নিলেও ভালো হয়, তাই না? এই usui reiki বা ট্র্যাডিশনাল reiki ডক্টর মিকাও উসুই ছিলেন এর ফাউন্ডার, এবং পরবর্তীকালে দু হাজার চোদ্দ সালে উইলিয়াম লি র্যান্ড একে আপগ্রেড করেন হোলি ফায়ার রেইকিতে। দুটোই দারুণভাবে এফেক্টিভ আমাদের জীবনে, আমাদের চলার পথকে মসৃণ করে দেয় এই রেইকি। প্রতিটি পরিবারে অন্ততপক্ষে যদি একজন reiki healer থাকেন, তাহলে বাড়ির যে কোনো সমস্যাতে আপনি নিজেই কিন্তু হিলিং করতে পারেন, অন্যের কাছে ছুটতে হয় না, এবং সারা জীবন ধরে আপনি এই ইউনিভার্সাল এনার্জিকে নিজের জন্য এবং অন্যদের জন্য মঙ্গলের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটি কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, হিপনোটিজম বিদ্যা নয়, সম্পূর্ণভাবে একটি যোগা মেথড, মেডিটেশন মেথডের মাধ্যমে আমরা হিলিং করি। দারুণ রেজাল্ট, যারা শিখেছে তারা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করলে দারুণ রেজাল্ট কিন্তু থেকে পাওয়া যায়। আর এটা একটা মিরাকলের মতো আমাদের কাছে লাগে যে কত সুন্দর প্রাকৃতিক একটি ন্যাচারাল আর কি যে হিলিং, সেই ন্যাচারাল হিলিং আমরা নিজেদের লাইফে ইউজ করতে পারি, অ্যাপ্লাই করতে পারি।
অনেকে জিজ্ঞেস করেন যে আমরা সেলফ হিলিং তো করলাম, কিন্তু বিশেষ কোনো জায়গায় যদি শরীরে প্রবলেম থাকে তাহলে আমরা কি করে হিলিং নেব নিজের, বা অন্য কাউকে কিভাবে হিলিং দিতে পারি। ধরুন কারোর সিস্ট আছে, কারোর কিডনিতে কোনো সমস্যা আছে, রোগ আছে, কারোর থাইরয়েডের সমস্যা আছে, কারোর চোখের সমস্যা আছে, কারোর মাইগ্রেন আছে, কারোর হার্টের সমস্যা আছে, ফুসফুসের সমস্যা আছে, কারোর কোনো আর্থ্রাইটিস আছে, যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা, যে কোনো কিছু, কারোর লিভারের সমস্যা, তো মেয়েদের কোনো পিরিয়ডিক্যাল কোনো প্রবলেম আছে, কারোর গ্যাস বা অ্যাসিডিটি বা কারোর অর্শ, নানা রকম সমস্যা থেকেই থাকে। কারোর কোথাও হয়তো খুব ব্যথা করে, দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, কিছুতেই সারছে না, হাঁচি, সর্দি, জ্বর থেকে শুরু করে ছোট থেকে বড় বড় যে কোনো সমস্যায় স্পেশালভাবে হিলিং নিতে হয়। শুধু কিন্তু সেলফ হিলিং নিলেই হবে না, ফুল বডি সেলফ হিলিং নিলেই হবে না। আমি যে জায়গায় অসুস্থ সেই জায়গাকে আমরা অবশ্যই স্পেশালভাবে হিলিং করব। এবং তার কি নিয়ম, আর যেটাকে আমরা সংক্ষেপে বলি এসপিটি দিতে হয় ওই স্থানে, সেটাই আজকে শিখিয়ে দেব, সহজে শিখে নিন। প্রথমেই মনে রাখবেন, আপনি যদি এক ঘন্টা আঠেরো মিনিট বা এক ঘন্টা বারো মিনিটের প্র্যাকটিস করেন, অর্থাৎ চব্বিশ পয়েন্ট বা ছাব্বিশ পয়েন্টের করেন, করে নিলেন, যিনি হয়তো সময় পাচ্ছেন না তিনি বারোটি পয়েন্টের হিলিং আছে, ছত্রিশ মিনিট লাগে, বা আপনি পনেরোটি পয়েন্টের আছে পঁয়তাল্লিশ মিনিটের হিলিং, যেটা আপনার পক্ষে সুবিধা। যারা তাও পারছেন না, অন্তত পক্ষে সেভেন চক্রে হিলিং নিয়ে নেবেন, তিন মিনিট তিন মিনিট করে, চাইলে বেশিও নিতে পারেন, কিন্তু মিনিমাম তিন মিনিট করে। যারা ক্রিস্টাল দিয়ে হিলিং শিখেছেন, ক্রিস্টাল রেইকি শিখেছেন বেসিক লেভেল অন্তত, তো তারা প্রত্যেকটা চক্রে যদি জাস্ট এক মিনিট করেও হিলিং নিতে পারেন, সাতটি চক্রে সাত মিনিট, তাতেও কিন্তু খুব ভালো কাজ হয়। কেননা যারা ক্রিস্টাল হিলিং শিখেছেন, ক্রিস্টাল দিয়ে করলে ওটা আরো দ্রুত এনার্জিটা আপনার ক্লিনিং করতে থাকে আপনার অরাকে, আর খুব দ্রুত কিন্তু আপনি রেইকি হিলিং পেতে সমর্থ হন। এইবার কি করবেন, ধরুন আপনার দিনের একটা বার তো শুরুতেই আপনি এটা করে এলেন প্র্যাকটিসটা, এবার আপনার শরীরে কোনো সমস্যা আছে, সাপোজ আমি ধরছি আপনার হাঁটুতে খুব যন্ত্রণা আছে, অথবা গ্যাসের জন্য খুব ভুগছেন, অ্যাসিডিটি আছে, মানে গলা বুক জ্বালা, হ্যাঁ ক্ষুধামান্দ্য যেগুলো হয় সবকিছু রয়েছে। তো ধরুন আপনি কি করবেন, প্রথমে আপনি যদি আপনি ফার্স্ট ডিগ্রি হন, কোনো সিম্বল আপনি তো অ্যাপ্লাই করছেন না, যদি আপনি সেকেন্ড ডিগ্রি পান তাহলে দুটি হাতে অবশ্যই সিম্বলগুলো ওয়ান টু থ্রি করে এঁকে নেবেন। এবং আঁকার পর আপনি যারা ফার্স্ট ডিগ্রি শিখেছেন তাদের কোনো সিম্বল অ্যাপ্লাই করতে হচ্ছে না, আপনি প্রথমে আগে হচ্ছে ড্রাই বাথ করে নেবেন। ড্রাই বাথ নিশ্চয়ই শিখেছেন আপনি স্যারের কাছে, বা আমার কাছে যারা ক্লাস করেন তারাও শিখে যান। তো ড্রাই বাথ করার পর অবশ্যই আপনি কি করবেন, নিজে দুটো হাত জোর করে নেবেন প্রণামের ভঙ্গিতে গ্যাস অবস্থানে। নেওয়ার পর আপনি পুরো প্রার্থনা করবেন, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার করবেন, যেগুলো আপনাদের শিখিয়ে দেওয়া হয়, আমার তো পুরো রেকর্ডিং থাকে। এবং করার পর তারপর কিছুক্ষণ পর আপনি কপালে হাত নিলেন। হাত নেওয়ার পর অর্থাৎ প্রণামের ভঙ্গিতে আপনি হাত রেখে, যেটাকে বলা হয় রেইজো ভঙ্গি জাপানিজ ওয়ার্ড, তো আপনি রাখার পর সেখানে আপনি প্রার্থনা করলেন রেইকির কাছে, আপনি কি উদ্দেশ্যে রেইকি নিজের শরীরে কোন জায়গায় স্পেশালভাবে হিলিং নিতে চাইছেন সেটাকে সুস্থ করার জন্য, অথবা অন্য কাউকে যদি হিলিং দেন তাহলে সেই ক্ষেত্রে তার নাম ধরে তাকে আরোগ্যকরণের জন্য রেইকির কাছে প্রার্থনা করতে হবে। নিজের জন্য করলে নিজের নাম ধরে প্রার্থনা করতে হবে যে আমি আমার শরীরে এই অঙ্গের এই সমস্যার জন্য আমি হিলিং নিচ্ছি, দয়া করে আমাকে সম্পূর্ণভাবে আরোগ্য দান করো বলে হাত দুটিকে ঈষৎ ঘষলেন। তিনবার বলুন রেইকি রেইকি রেইকি, একবার ফু দিন। দিয়ে এইবার ধরুন আপনার গ্যাসের সমস্যা আছে, অ্যাসিডিটি বা অম্বল হচ্ছে, তাহলে কোথায়? নাভির তিন আঙুল ওপরে সোলার প্লেক্সাস বা মণিপুর চক্রে আপনি হিলিং নিন। হয় দুটো হাতকে এইভাবে নেবেন, নতুবা এই এইভাবে ঠিক ধরবেন, ধরে এইভাবে নাভির উপরে রাখবেন না, নাভি থেকে তিন আঙুল ওপরে কিন্তু হাত থাকা চাই। কতক্ষণ নেবেন? ফিফটিন টু টোয়েন্টি মিনিটস যদি আপনি হিলিং নিতে পারেন খুব ভালো কাজ করবে। দিনে দুবার বা তিনবার, তিনবার হলে তো কথাই নেই, যারা তিনবার পারবেন না দুবেলা অন্তত সুবিধাজনক সময় আপনারা বেছে নিন। নিরিবিলিতে করলে ভালো হয়, ঘরে একা বসে করতে পারেন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। এবং আপনি এই সময় আপনি যদি একটু অ্যাফার্মেশন দিতে পারেন যে আপনার যে শারীরিক সমস্যা রয়েছে সেটা সম্পূর্ণভাবে যাতে আরোগ্য প্রাপ্ত হয় তার জন্য রেকির কাছে প্রার্থনা করছেন এবং সেটি সেরে গেছে, আপনি বারবার অ্যাফার্মেশন দিচ্ছেন এবং কন্টিনিউ দিচ্ছেন পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে তৃপ্তি লাভ করছেন। অথবা ধরুন আপনার হাঁটুতে হলে সেখানে হাত ধরেও আপনি সেই অ্যাফার্মেশনটি দিচ্ছেন, হাঁটুর যে সমস্যা রয়েছে, যার কিডনিতে সমস্যা তিনি কিডনির জন্য প্রে করছেন, যার হার্টের সমস্যা তিনি হার্টের জন্য করছেন, যার লিভারের সমস্যা তিনি লিভারের জন্য লিভারের জায়গায় টাচ করে করছেন, কারণ মাইগ্রেন থাকলে তার কপালে এইভাবে নিয়ে বা একটা হাত সামনে পিছন নিয়ে আপনি হিলিং দিচ্ছেন, এইভাবে নিয়ে দিচ্ছেন, অথবা চোখের সমস্যা থাকলে চোখে দিচ্ছেন, অর্থাৎ যেখানে সমস্যা, কারোর দাঁতের যন্ত্রণা তো এইভাবে নিচ্ছেন, কারোর কানের কোনো সমস্যা আছে, কানে জল ঢুকে পুঁজ হয়, পুকুরে স্নান করতে পারে না, নদীতে গঙ্গায় গিয়ে স্নান করতে পারে না, সমুদ্রে যেতে পারে না, কানে হিলিং কন্টিনিউ নিন, দেখবেন যে দু তিন সপ্তাহের মধ্যে কিন্তু আপনি প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই। যদি খুব পুরনো রোগ হয় সেই ক্ষেত্রে একটু সময় লাগে, কখনো কখনো রেইকি কিন্তু প্র্যাকটিস করতে করতে একটু হয়তো বেড়ে যায় রোগ, ভয় পাবেন না, কন্টিনিউ করুন, ওটা আবার রিলিজ হয়ে যাবে। হোমিওপ্যাথি ওষুধের মতো কিছুটা বাড়িয়ে দিয়ে কখনো কখনো ওটাকে একদম সারিয়ে দেয়। তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
যখন আপনার সময় শেষ হয়ে যাবে, যখন মনে হবে যে হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, আমার মন পুরো তৃপ্ত, আমি সুস্থ, আপনার মন খুশিতে ভরে উঠছে, প্রশান্তিতে ভরপুর হয়ে উঠছে, তখন আবার আপনি ধন্যবাদ জানান, অর্থাৎ কৃতজ্ঞতা জানান। যদি নিজের জন্য হয় তাহলে তো নিজেকেও ধন্যবাদ জানাবেন, যদি অন্য কারোর জন্য করেন, কাউকে হিলিং করে দেন, সেই ক্ষেত্রে তাকেও কিন্তু কৃতজ্ঞতা জানাতে হবে। তারপর কি করতে হবে, অবশ্যই রেইকি ব্রেক করবেন। রেইকি ব্রেক করা হয়ে গেলে তারপর এটা মনে রাখবেন যে যদি আপনি অন্য কারোর বডির জন্য আপনি হিলিং করেন তাহলে আপনি অবশ্যই তার সঙ্গে কট কাটিং করে নেবেন। নিজের জন্য হলে কট কাটিং করতে হবে না, পারলে আরেকবার অরা ক্লিনিং করে নিতে পারেন। ঠিক আছে, তো আশা করছি অনেকটা ক্লিয়ার হয়ে গেছে আপনার কাছে যে কিভাবে আপনি হিলিং করবেন স্পেশালভাবে এবং কেন করবেন। সাধারণত ছোটোখাটো সমস্যায় আপনি তিন দিন বা এক সপ্তাহ দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। যদি ক্রিটিক্যাল সমস্যা হয় সেক্ষেত্রে হয়তো আপনার দেড় মাস দু মাস টাইম লাগতে পারে, তিন মাসও টাইম লাগতে পারে। যাদের মানি প্রবলেম চলছে, যাদের কাজকর্মে বারবার বাধা আসছে, তারা অবশ্যই নিজের মূলাধার চক্রে সেমভাবে হিলিং নিয়ে দেখুন এবং সঙ্গে সোলার প্লেক্সাসে হিলিং নিন। এখানে তো জাস্ট খুব সংক্ষেপে সংক্ষিপ্ত কথা বললাম। অনেকে বলেন স্যার আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখে যাই, তাহলে আপনার কাছে যাব কেন? একদম ভুল ধারণা। আপনি যখন ইউটিউবে আমার কোনো ভিডিও দেখেন সেটি হচ্ছে এক কাপ চায়ের সমান। যখন আমার কাছে ক্লাস করবেন সেটা সরাসরি করুন বা অনলাইন ভিডিও কলিং ক্লাস করুন, একইভাবে ক্লাস করাই, কিন্তু সেখানে কিন্তু আর ওটা চায়ের কাপের মতো থাকে না, সমুদ্র সমুদ্রের মতো এসে পড়েন, যে সমুদ্রের মাঝখানে এসে পড়বেন, কেননা রেইকি অনেক বড় সাবজেক্ট। আর সঙ্গে সঙ্গে রেইকির পাশাপাশি আমি কিন্তু সারা বছর আমার স্টুডেন্টদের জন্য বিভিন্ন রকম ফ্রি ক্লাস দিয়ে থাকি, যেগুলো অনেক কিছু নতুন শেখানো হয়, যেগুলো আপনি বাইরে কোথাও পাবেন না। এভাবে আমি কথা দিতে পারি আপনাদের, যেমন এখন দেখছেন এইভাবে ক্লাসের পরবর্তী সময় কিন্তু আমার সঙ্গে প্রত্যেকের সম্পর্ক সুন্দর থাকে এবং যে কোনো সমস্যায় আমি তাদের আমার দিক থেকে আপনার চেষ্টা করি সম্পূর্ণ হেল্প করার। যদি কারোর অফলাইন বা অনলাইন ক্লাস করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই হেল্প চাইতে পারেন। তো যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ চলি তবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।